খালা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
খালা কেমন আছেন?
ও বেটা, আল্লাহ যেভাবে রাখে সেইভাবে আছি।
রিজিকের মালিক কে খালা?
আল্লাহ।
সম্মান দেওয়ার মালিক কে?
আল্লাহ।
সম্মান নেওয়ার মালিক কে?
আল্লাহ।
খালা, এই যে এত শীত পড়তেছে, এই শীতের মধ্যে আপনি আছেন ভিক্ষা করতে, অনেক কষ্ট লাগতেছে না?
ও খালা, কষ্ট লাগলে বেটা কি করব এখন, হই আল্লাহ বানাই এখন অসহায় হয়েছি, এখন আল্লাহর নামে নিজে খাটি খুটি খাই।
আপনার ছেলে পেলে নাই?
একটা ছেলে আছে ছোট মানুষ, সে ঢাকা গেছে বাবা।
ইয়া নাই, কাকা নাই?
কাকা অথব্য বুড়া মানুষ, কি করব বেটা, একদিন না আসলে আমার রেজেক পেটে জুটে না। আমরা গরিব মানুষ, অসহায়, কি করি চলবো বেটা।
যাই হোক, যে ঠান্ডা পড়তেছে বাসায় চলে যান। আপনার জন্য একটা ছোট্ট একটা উপহার আছে, শীতের একটি মোটা গেঞ্জি।
ও বেটা, বাস।
সম্মানিত ভিউয়ার্স, যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি লাইক শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।